আমার নাম তাপস পাল।
আপনারা সবাই এক কালারের জামা পরে কেন এসেছেন?
অ্যাকচুয়ালি আমরা ডানকুনি টোল প্লাজার আইএনটিটিইউসি স্টাফ। আমরা যেখানেই যাই সেখানেই আমাদের এরকম একটা কালার থাকে এবং শুধু এখন এইবার না, প্রত্যেকবার যতবার একুশে জুলাই আমরা এসেছি প্রত্যেকবারই কোনো না কোনো কালার এসেছে আমাদের সঙ্গে। শুধু আমরা কালার না, একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের পায়ের যা জুতোগুলো আছে সেগুলো একই কোম্পানির একই জুতো।
এ- এটার পেছনে কোনো কি লজিক আছে বা কোনো কিছু?
না, লজিক কোনো ব্যাপার নাই। আমরা অ্যাকচুয়ালি ডিসিপ্লিন মেনটেন করে চলি, আমরা একটা সিস্টেম মেনটেন করে চলি। আমাদের শৃঙ্খলাবদ্ধ, আমরা শৃঙ্খলাবদ্ধভাবে এক জায়গায় সবসময় থাকতে ভালোবাসি।
আচ্ছা, পিঙ্ক পিঙ্ক পরেছেন, পিঙ্কটা এবছর কেন চয়েস?
না না, পিঙ্কটা মিং না, আমাদের প্রত্যেকবারই কিছু না কিছু কালার থাকে, ওই কালারে কোনো ভারসাম্য, কতবার ব্লু কালার ছিল, মানে কালারের কোনো ভারসাম্য নেই।
গত বছর কি ছিল? ব্লু কালার ছিল।
কালার আমরা এক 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 এবং এক সবাই মিলে একসঙ্গে থাকি, এটাই আমাদের কালারের বৈশিষ্ট্য।
কখনো লাল পাঞ্জাবি পরেছেন? কারণ লাল।
না না, লাল পরিনি কেন, যেহেতু আমরা তৃণমূল, আমরা সবসময় সবুজ, নীল, ব্লু, আকাশি এই ধরনের পাঞ্জাবি কালার পরে থাকি।